আমাদের বেশিরভাগ মানুষের দুনিয়াটা অনেক ছোট, আমাদের পৃথিবীটা বড্ড ছোট। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মামা কাকার বাড়ি আর শ্বশুর বাড়ি ব্যতীত আমাদের পৃথিবী বেশিরভাগের ওইটুক। বাকিদের একটা যে বিরাট পৃথিবী রয়েছে, সেই পৃথিবী সম্পর্কে আপনাকে বুঝতে হবে। এদ্রাকপুর হাই স্কুলের মাঠে বসে আগামী দশ বছর পরে পৃথিবী কোথায় যাচ্ছে, এটা এই পালসটা অনুভব করা একটু কঠিন, কিন্তু অসম্ভব নয়। যারা জিতে যায়, যারা পৃথিবীতে বিজয়ী হয়, তারা আসলে এই পালসটাকে অনুভব করে ফেলে অনেক আগে থেকে। আপনারা দেখবেন চলতে ফিরতে অনেক বড় বড় শপিং মল হচ্ছে এখন গ্রামগঞ্জে। আমি আর আপনি যাই আর তাকিয়ে ভাবি, এত লাখ টাকার একটা বিল্ডিং, এত লোক কর্মচারী, ভেতরে একটাও খরিদ্দার নেই, কাস্টমার নেই। পাঁচ লাখ টাকা মাসে ওই শপিং মলটার ভাড়া লাগে, ও চালাবে কি করে? আমি আর আপনি ভাবি বড় বড় ব্র্যান্ডগুলো সারা ভারতবর্ষের অলিতে গলিতে এরকম বহুতল বিল্ডিং তৈরি করছে। আমার আর আপনার মনে হয় যে কাস্টমার নেই, যাবে কোথায়? কিন্তু ওদের বিজনেস স্ট্র্যাটেজি আলাদা। ওরা জানে প্রথম পাঁচ বছর ওরা লস করবে, আর ছয় বছরটা এমন আসছে, ওই ছয় বছরে এত বিক্রি বেড়ে যাবে, এত বিক্রি করবে, এই পাঁচ বছরের লসটা এক বছরে উসুল হয়ে যাবে। ওরা ওই আগামী পাঁচ বছরকে দেখে ফেলে। আমি আর আপনি দেখে পাঁচ মিনিটের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি যে বোধহয় ভুল করছে। তো আমাকে আর আপনাকে মানুষ হিসেবে আগামীকে দেখবার চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, একদম শুরুতেই আমরা হয়তো অনেকেই বলি যে আমার কপাল খারাপ, আমার ভাগ্যে কিছু লেখা নেই। আমরা নিজেকে গালি দিই অনেক সময়। যারা এখানে ছোট ছোট ছেলে মেয়েরা বসে রয়েছে, আমি বিশ্বাস করি একটা পাঁচ বছরের বাচ্চারও ব্যক্তিত্ব আছে, পার্সোনালিটি আছে, অ্যাটিটিউড আছে, তাদের মান সম্মান আছে। একদম গার্ডিয়ান যেই মানুষটা সবচেয়ে বয়সে বড় বসে রয়েছেন, আপনারও একটা ব্যক্তিত্ব, আপনার একটা মান সম্মান, একটা একটা পার্সোনালিটি আছে। এই যে পাঁচ থেকে এত বছর বয়স অব্দির মানুষ আপনারা এখানে রয়েছেন, কখনো কখনো জীবনে যদি আমাদের বলতে হয় যে কপাল খারাপ আমার, আমার ভাগ্যে কিছু লেখা নেই, সব সমস্যা জীবনে আমার, তাহলে আমরা বোধহয় কোথাও ভুল করছি। ইংরেজিতে একটা কথা আছে, man create his own fate, মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। যে মানুষগুলো এদিকে বসে আছেন, ওখানে দাঁড়িয়ে রয়েছেন, ওখানে বসে রয়েছেন, এখানে রয়েছেন, প্রত্যেকে আপনার ভাগ্য তৈরি করার জন্য এখানে বসে রয়েছেন। The only preparation for tomorrow is right to use today. কাল দিনটা যদি আপনি ভালো চান, কাল দিনটা যদি তোমরা ভালো চাও, আজকের দিনটাকে তোমাকে ব্যবহার করতে হবে। ছোট্ট একটা মন খারাপ করা কথা বলবো।
যে গান শুনে বুকে ঝড় ওঠে এখন, যেই সিনেমা দেখলে মনে হয় যে পৃথিবীটা বোধহয় এত সুন্দর, যেই থিয়েটারে গেলে মনে হয় যে জীবনটা বোধহয় এরকমই, আসলে বিষয়টা ওরকম নয়। ওই গান শুনে যদি ভবিষ্যতে বুকে ঝড় তুলতে চাও, যদি জীবন একটা সিনেমা দেখে মনে হয় যে এই সিনেমার মতোই জীবনটা হবে, তাহলে আজকে দিনটা ব্যবহার করতে হবে। নইলে গান চলবে আর এত চিন্তা ভাবনার মধ্যে একটা বয়সের পরে কোথা থেকে গানটা হারিয়ে যাবে চিন্তাও করতে পারবে না। পৃথিবীতে কিছু আত্মবিশ্বাসহীন ভাঙাচোরা লুতুপুতু মানুষরা রয়েছে যারা ভাগ্যকে গালি দেয়। কোন আয়নায় দেখেছেন আপনার কপাল খারাপ, আর কোথায় লেখা রয়েছে আপনার ভাগ্যে কিছু লেখা নেই? মিথ্যে কথা। মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। আমি এখানে প্রত্যেকটা মানুষকে এই গ্লোবাল সিটিজেন হয়ে আর নিজের ভাগ্যকে ভালো করবার জন্যে আমার স্পিচে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবার কানে একটা একটা কথা তুলে দিই, যারা এদিকে ইয়াংস্টাররাও আছে। জীবন এমন একটা জিনিস, জীবন এমন একটা জিনিস, আপনি যা যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করতে পারেন। এখন যদি ভেবে নেন আপনি আপনার জীবনটাকে অন করে ফেললেন, ব্যাস আপনি আপনার জীবনটা অন করে ফেললেন, আপনার উত্তরণের দিকে চলে গেল। আর যদি একবার ভেবে ফেলেন আগামীকাল, আগামীকালটা আর কখনো আসবে না। একটা কথা রয়েছে সুন্দর, make your dreams high, it can makes you fly there. স্বপ্ন বড় রাখো, সেই স্বপ্ন তোমাকে ওদিকে নিয়ে যেতে সাহায্য করবে।